আসসালামু আলাইকুম। দেখেন, আমি আমার রুম সাফ করছি, নতুন রুম। আগুন দিছি, এটা ধরাইছি ঘরে যাওয়ার জন্য। এটা হয়ে গেছে, আমি নিয়ে নিছি, বিসমিল্লাহ। এখানে দুখুন নিয়ে নিছি, আমি রুমে চলে আসছি। মাশাআল্লাহ, দেখেন, زين التمام. قل ما شاء الله، قل ما شاء الله. আমার সব থেকে প্রিয় সূরা হচ্ছে সূরা মারিয়াম। وعمل صالحا فله। এটা হচ্ছে আমার নতুন চাকরির নতুন ঘর। এখানে অনেক মানুষ থাকতো, হ্যাঁ, কিন্তু এখন কেউ থাকে না এখানে। এই খাটে আমি ঘুমাই। আর এটা হচ্ছে আমার, মুখ টুখ মারি পরিষ্কার করলাম। আর এটা হচ্ছে خلنا ترطيب الملابس وخلنا القرآن التلاوة। এটা হচ্ছে রুম, হ্যাঁ। তো সবাই দোয়া করবেন যাতে আমি সুন্দরভাবে এখানে চাকরিটা করতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাতে আমাকে হালাল রুজি খাওয়ার তৌফিক দান করে। বললি আমিন।